অনেকেই আছেন যারা নিজের সম্পদ বিবরণী আপনার ট্যাক্সের ফাইলে দিতে আপনারা ভয় পাচ্ছেন। আসলে ট্যাক্সের ফাইলে আপনার সম্পদ বিবরণী দিতে ভয়ের কিছু নেই। আপনার সম্পত্তির সকল বিবরণী, আপনার কৃষি জমি থাকতে পারে, আপনার বসত বাড়ির জমি থাকতে পারে, আপনার রাস্তার পাশে আপনার জমি থাকতে পারে, আপনার দোকান থাকতে পারে, ঠিক আছে। আপনার সকল সম্পদের বিবরণী যথাযথভাবে আপনার ট্যাক্সের ফাইলে দিবেন। ট্যাক্সের ফাইলে আপনি যদি আপনার সম্পদের বিবরণ না দেন, তাহলে পরবর্তীতে যদি দেখা যায় যে আপনার সম্পদ আছে 10 একর কিন্তু আপনি দিয়েছেন 1 একর, তাহলে আপনি প্রশ্নের সম্মুখীন হবেন যে বাকি 9 একর জমি আপনি কোথায় পাইলেন, ঠিক আছে। তাই এই ভুলটা কখনোই করবেন না। আপনার যাবতীয় সকল সম্পদের বিবরণী অবশ্যই আপনার ট্যাক্সের ফাইলে সুন্দরভাবে লিখে তারপরে প্রস্তুত করবেন এবং প্রস্তুতকৃত ফাইল অনলাইনে দাখিল করবেন। ধন্যবাদ।